ব্যঙ্গ, বিদ্রুপ, কটু কথা যেন কিছুতেই পিছু ছাড়ে না। তবে নুসরত জাহান তা নিয়ে বেশি মাথা ঘামানোর পাত্রী নন। তিনি নিজের শর্তে বাঁচতে ভালোবাসেন। ব্যস্ত জীবনে ফাঁক পেলেই ব্যাগপত্তর গুছিয়ে বেরিয়ে পড়েন অভিনেত্রী। সঙ্গে থাকেন যশ দাশগুপ্ত। এবারও অভিনেতা তাঁর সঙ্গী। প্রকৃতির মাঝেই তারকা যুগলের শান্তির আশ্রয়। কোথায় গিয়েছেন তা জানা যায়নি। তবে নিজের পোস্টের ক্যাপশনে আইল্যান্ড লাইফ হ্যাশট্যাগ দিয়েছেন অভিনেত্রী।
When she was just a girl.
We're like diamonds in the sky.
Don't you worry, don't you worry, child.
Yeah, except for me. Starships were meant to fly.
'Cause it's always a good time.
Bangla সিনেমার জগতে এক যুগেরও বেশি সময় কাটিয়ে ফেলেছেন অভিনেত্রী। অভিনয়ের পাশাপাশি প্রযোজনার ময়দানেও পা রেখেছেন তিনি। ব্যবসায়ী নিখিল জৈনের সঙ্গে সম্পর্কে ছিলেন অভিনেত্রী। দুজনের বিয়ে নিয়ে বিস্তর চর্চা হয়। বিচ্ছেদের সময় নুসরাত দাবি করেন নিখিলকে বিয়েই করেননি। এর মধ্যেই অভিনেত্রীর অন্তঃসত্ত্বা হওয়ার খবর জানা যায়। ছেলের বাবা হিসেবে যশের নামই নথিভুক্ত করিয়েছেন অভিনেত্রী। তর্কবিতর্ককে কখনো পাত্তা দেননি প্রাক্তন সাংসদ। নিজের মতো করে জীবন গুছিয়ে নিয়েছেন তিনি।
I was down, but now I'm up. Yeah, it's all God, this ain't no luck. Yeah, I used to be stuck in that mud. Yeah, I was down.
আমাদের সম্প্রচারিত খবর যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।